বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে স্বরচিত কবিতা কবিতাঞ্জলিতে আপনাদের পাঠ করে শোনাচ্ছি। এই কবিতাটির নাম কালীপূজা। কালীপূজা কালীপূজা, আহা কি মজা, ভক্তি ভরে সকলে করি তোমার পূজা। সারাদিন নির্জলা উপহাস করি আমরা, জল আনতে গঙ্গা স্নানে যাই গঙ্গা, আনি জল শুদ্ধ বসনে কলস ভরিয়া, কত আয়োজন করি আমরা মনভরিয়া। এক রাত্রে শেষ হয়ে যায় গো মায়ের পূজা, নাচি আমরা মায়ের নামে কারণ সুধা খাইয়া, পাঁটা বলি দিগো আমরা মায়ের নাম করিয়া, বাজনদার ডগরকরা বাজায় হেলিয়া দুলিয়া, মুন্ডমালি দাঁড়িয়ে থাকেন শিবের বুকে পাটি দিয়া, প্রচণ্ড রুদ্রকালী শান্ত হলেন অসুর বধ করিয়া, মা শরমে মরে স্বামীর বুকে পাটি দিয়া, অন্ধকারে কালো রূপে জ্বালায় আলো ত্রিভুবন জুড়িয়া, গা ছমছম আমাবস্যায় ভয় দূর করে শক্তিদায়িনী অভয়দাত্রী মায়ের নামটি করিয়া। মায়ের পূজায় নাই কোনো বাধা নিষেধ, তাই তোমার নামে আনন্দ করি মা মদ মাংস খাইয়া। বছর বছর এসো মাগো সব অশুভ দূর করিয়া, জ্ঞানের প্রদীপ জ্বালাও মাগো সব অন্ধকার দূর করিয়া। বন্ধুগণ, এই কবিতাটা শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি।